আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বহুদিন যাবৎ। আমি কিছুক্ষণ আগেও একটা বিষয়ে কথা বলেছি যে তার তাকে ভারতীয়রা স্লো পয়জনিং করতে পারে, এটা সন্দেহ আছে, বাংলাদেশের সচেতন মানুষ এটা মনে করে। এটা একটি ভিন্ন বিষয় যে স্লো পয়জনিং করে তাকে মারা হয়েছে। কিন্তু যে গুঞ্জনটা ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা হচ্ছে তিনি অনেক আগে মারা গিয়েছেন, তাকে ঘোষণা দিয়েছেন তিরিশ ডিসেম্বর সকাল ছয়টায়। এ ধরনের কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়েছে এবং নামকরা কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর, যেরকম অস্ট্রেলিয়ার নাগরিক জনাব বনি আমিন, অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, যিনি একজন দেশপ্রেমিক ব্যক্তি আমার কাছে মনে হয়েছে। কেউ কেউ বলে তাকে বিভিন্ন খারাপ দেশের নাম বলে, বলছে যে সে অমুক দেশের এজেন্ট, জানি না, মহান আল্লাহ তাআলাই জানে। আপাত দৃষ্টিতে তার কথাবার্তা আওয়ামী লীগের সময় শুনেছি, তিনি একজন দেশপ্রেমিক ব্যক্তি। তার মতন একজন প্রাজ্ঞ, অভিজ্ঞ, শিক্ষিত, মার্জিত ব্যক্তিও তিনি বলেছেন খালেদা জিয়া বহু আগে মারা গেছে, কোট আনকোট ঘোষণা দিয়েছে পরে। এরকম আরও বহু নামকরা ব্যক্তিরা এগুলো করেছেন এবং আমাদের আমাদের সোসাইটিতে, আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তিরা যারা জামাত ইসলামের সমর্থক, সদস্য বা BNP ঘরানার কিছু লোকজন, অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলার চেষ্টা করেছেন যে তিনি অনেক আগে মারা গেছেন, ঘোষণা দিয়েছেন পরে। তারা বোঝাতে চেয়েছেন যে তারেক রহমান দেশে এসে দলের হাল ধরবেন, সব গুছিয়ে তারপর তার তিনি যে মারা গিয়েছেন সেটা ঘোষণা দেবে, এবং সেটা করেছে। তাকে মৃত দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখে স্ট্যাটাস দিয়েছে অনেকবার, আমি দেখেছি, যেটা বাংলাদেশে হয়। শুধু খালেদা জিয়া না, খালেদা জিয়া তো বেশি নাম করা, তিনি বেশি উচ্চপদস্থ ব্যক্তি ছিলেন। যারা সাবেক মন্ত্রী, বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন নাম করা সাংস্কৃতিক ব্যক্তি, বিভিন্ন ব্যক্তিরা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, মারা যায় না এই অবস্থায় আমরা দেখেছি, অনেকদিন যাবৎ দেখে দেখতেছি তাদেরকে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ার আগে মৃত ঘোষণা দেন। যা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর ব্যাপারে দেখেছি, রওশন এরশাদের ব্যাপারে দেখেছি। তো এরশাদের ব্যাপারে ভিন্ন কিছু হতে পারে। এরশাদকে এরশাদকেও মেরে ফেলেছে হাসিনা, এটা আমরা আলোচনা শুনেছি তাদের লোকজনের কাছ থেকে যে তাকে ক্যান্সারের ওষুধ খেয়ে মেরে ফেলেছে বা তাকে সিএমএসে রেখে পরে ঘোষণা দিয়েছে, এটা হতে পারে। এবং বিভিন্ন দেশে রাজা, সম্রাট বা বাদশাহ, সুলমান, প্রেসিডেন্ট, রাজা, সুলতান, সম্রাট, আমির, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী পদে রাষ্ট্রীয় রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রধান, সরকার প্রধান বিভিন্ন দেশের অতীতে আমরা দেখেছি, ইতিহাস থেকে আমরা দেখেছি যে অনেক ব্যক্তি মারা গিয়েছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন বিদায় নিয়েছেন ইন্তেকাল করেছেন, কিন্তু ঘোষণা পরে দেওয়া হয়েছে রাজনৈতিক কারণে, সাম্রাজ্য রক্ষার খাতিরে। তো এই কারণে আমাদের মানুষের অনেক সন্দেহ ছিল যে আসলে খালেদা জিয়া মারা গেছে কিনা, এই মারা গিয়েছে হয়তো ঘোষণাটা পরে দিয়েছে। কিন্তু এখন এই এই সময় খালেদা জিয়া যে চিকিৎসা যে চিকিৎসা ছিলেন একটা বেসরকারি হাসপাতালে, এভার কেয়ার হাসপাতাল, এখন যে মিডিয়ার যুগ, আমার কাছে মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে যে এটা তিনি মারা গিয়েছেন পরে ঘোষণা দিয়েছেন। তার শ্বাস প্রশ্বাস ছিল, তার পালস ছিল, তিনি যখন তার শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছেন, ইন্তেকাল করেছেন, তখনই ঘোষণা দিয়েছেন বলে আমার কাছে মনে হচ্ছে। কিছুদিন পরপরই খালেদা জিয়ার মেডিকেল টিমের যারা সদস্য, এর যে প্রধান ডাক্তার জেড এম জাহিদ এবং অন্যান্য ব্যক্তিগণ, ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার এবং অন্যান্য ব্যক্তিগণ প্রায় ব্রিফ করতেন ব্রিফ করতেন সাংবাদিকদের কাছে তার শারীরিক কি কন্ডিশন, কি পরিস্থিতি, কি চিকিৎসা দেওয়া হচ্ছে, কিভাবে কি আছেন, কিছুদিন পর পর, এবং জাতীয় গণমাধ্যমগুলোতে সেগুলো আসতো। এবং খালেদা জিয়ার ইন্তেকাল ঘোষণা হয়েছে ছয়টায় তিরিশ, সকাল ছয়টায় তিরিশ ডিসেম্বর। এই শেষ মুহূর্ত পর্যন্ত কিভাবে চিকিৎসা চলতেছিল, কি কি কীভাবে কীভাবে মেডিসিন দিয়েছে, কি কি মেশিনারিজ ব্যবহার হয়েছে, কোন পরিবেশ কন্ডিশনে ছিল, এগুলো নিয়ে ব্রিফ করেছেন খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্যগণ। আমি দৈনিক আমার দেশ পত্রিকায় বিশাল একটি প্রতিবেদন পড়লাম গতকাল তিরিশ একত্রিশ ডিসেম্বরে। আজকে কথা বলছি, আজকে ইংরেজি সালের ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি। গতকাল তিরিশ ডিসেম্বর পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর আমি আমার দেশ পত্রিকায় বিশাল প্রতিবেদন পড়েছি। ডাক্তাররা সুন্দর করে বলেছেন, আর তারা গুঞ্জন নিয়েও কথা বলেছে। এবং বাংলাদেশের বাংলাদেশের মানুষ দেখেছি যে তারেক রহমান লন্ডন থেকে এসেছেন, হাসি খুশি ছিলেন, সভা সবাই যোগ দিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন। তার মা ইন্তেকালের পরে তিনি ভেঙে পড়েছেন মানসিকভাবে, তার তার যে মলিন চেহারা, তার শুকনো চেহারা, সেটাও ফুটে উঠেছে। আগের চেহারার থেকে পরের চেহারার অমিল দেখা গেছে। তো যাই হোক, মহান আল্লাহ তাআলাই ভালো জানে। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে না যে তিনি আগে মারা গিয়েছেন পরে ঘোষণা হয়েছে। তো আমরা তো দেখেছি যে আমাদের দেশের কথা কি বলবো, অন্য দেশের সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা, মাহাথির মোহাম্মদকে পর্যন্ত মৃত ঘোষণা দিয়েছে বাংলাদেশের মানুষ। যারা খালেদা জিয়াকে বলেছে যে মারা গিয়েছে পরে ঘোষণা করবে, তারাই কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে মৃত ঘোষণা করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ঘোষণা করেছে। তো আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে গেলে সচেতন হওয়া দরকার। বিশেষ করে বাংলাদেশে যারা জামাত ইসলামী লোক, জামাত ইসলামের লোকজন আছেন, জামাত ইসলামী সংগঠনের লোকজন আছেন, তাদের বেশি সচেতন হওয়া দরকার। দুঃখজনক, এই জামাত ইসলামী সমর্থক সদস্যদের কাছ থেকে এই ধরনের গুঞ্জন আসছে বেশি, এগুলো অত্যন্ত দুঃখজনক। এমনিতেই তো যারা বাতিল শক্তি আছে তারা IT শব্দ বট বাহিনী, বট শব্দ দিয়ে বট বাহিনী শব্দ বলে নেগেটিভভাবে জামাত ইসলামী লোকদেরকে, শিবিরের লোকদেরকে বিভিন্ন টকশোতে বিভিন্ন আলোচনায় বট বাহিনী বলে আখ্যায়িত করে তারা। তো এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। কোনো গুঞ্জন, কোনো অপ্রাসঙ্গিক কথাবার্তা এবং কোনো অথেন্টিক নিউজ ছাড়া কোনো কিছু প্রকাশ, কোনো কিছু স্ট্যাটাস দেওয়া ঠিক না, কোনো ফটোকার্ড আবল তাবল না বুঝে শেয়ার দেওয়া। কোনো খালেদা জিয়া যদি ধরে নিলাম আমি পাঁচ দিন বা এক মাস আগে মারা গেছে, পরে ঘোষণা হয়েছে, তো অফিসিয়াল ঘোষণা তো হয়েছে তিরিশ ডিসেম্বরে সকালে, সেদিনই আমরা মনে করবো মারা গেছে। কেন আগে আমাদের অ্যালার্জি হবে, তাকে ঘোষণা দিতে হবে মারা গিয়েছে? তো সব কিছু বিবেক বিবেচনা, আইন কানুন, ইসলামী শরিয়া, তথ্য, গণমাধ্যমের নিয়ম কানুন সব বুঝে শুনে স্ট্যাটাস দেওয়া উচিত, মন্তব্য করা উচিত। আসসালামু আলাইকুম।